আছে কাঁচভাঙ্গা ছিঁড়া জুতা, লাইলার পিস্টন, পোড়া রাবারের বাটি। ও, আজকে দরকার হয়েছে ভাঙ্গা হাঁড়ি পাতিল। ছোটবেলায় দেখেছি ভাঙ্গা হাঁড়ি পাতিল কড়াই মেরামত করতে। আজকে আবার দেখলাম, দেখে আমি থেমে গেলাম চাচার সাথে কথা বলার জন্য। চাচাদের জীবনযাত্রার মান অনেকটাই একটু কষ্টে ভোগান্তিতে ভুগতে হয়, কারণ বর্তমান সময়ে এই মেরামত করে খুব কম লোকই ব্যবহার করে। তবে অনেক আগে এগুলো ব্যবহার করার প্রথা বা প্রচলন ছিল। এখন একটি পাতিল মেরামত করতে দেখলাম এবং আমার সামনে এখন একটি কড়াই মেরামত করবে। এই কড়াইয়ের তলাটি ফুটা হয়ে গেছে, তার যন্ত্রপাতির মাধ্যমে সেটা মেরামত করবে, ব্যবহার উপযোগী করবে। কৌটা থেকে সে একটি স্ক্রু বের করলো, এই স্ক্রু দিয়ে এই কড়াইটিকে মেরামত করবে। চাচার কাছে যন্ত্রপাতির অভাব নেই, তার ব্যাগ ভর্তি টুলস। এখানে কিছু কাদামাটি রয়েছে। আমি জানি না কি কারণে তার ব্যাগের মধ্যে এই কাদামাটি নিয়ে এসেছে, কোনো বিশেষ কাদা কিনা আমার জানা নেই, তবে দেখতে অনেকটাই এঁটেল মাটির মতো। হয়তোবা সব সময় তার প্রয়োজন অনুযায়ী নাও পেতে পারে, এই জন্য হয়তো তার ব্যাগের মধ্যে তার প্রয়োজনীয় জিনিস রেখেছে। স্ক্রুটি লাগিয়ে নিল সেই কড়াইয়ের মধ্যখানে, ফুটার মধ্যে, সেটা আবার মাটি দিয়ে ভরাট করে দিচ্ছে। এই মাটির উপরে মাটি দেওয়ার কারণ হলো, এই মাটিটা নাকি পুড়ে পুড়ে সেই শক্ত পাথরের মতো হয়ে যাবে, সিমেন্টের মতো এই একটা বিশেষ মাটি। এখন তার কাছে কিছু টিনের অংশ আছে, টিনটি লাগিয়ে দিয়ে স্ক্রু দিয়ে টাইট দিচ্ছে এবং কি ওই মাটি ভিতরে দিয়েছে, তার ভারসাম্যতা ব্যাগ যে এটা শক্ত হয়ে যাবে পাথরের মতো, আর এখানে লিক করবে না। দেখেন কড়াইটি দেখেন, এটার জন্য পারিশ্রমিক নিয়েছে 30 টাকা। খুবই কষ্ট করলো এবং কি যে পুরাতনটি মেরামত করলো তারও খুব একটা যে পোষাবে এমনটা নয়। 30 টাকা দিয়ে এটা মেরামত করে নিল, ব্যবহার উপযোগী করে নিয়ে এলো। তবে আমার এলাকার লেখক প্রিন্সিপাল ইব্রাহিম খাঁ লিখেছিলেন তার কাব্যে, ভাঙ্গা কুলা ছাই ফেলাইতে লাগে। তাই এই কড়াইটি যেহেতু একটু সমস্যা ছিল, মেরামত করে নিল, হয়তোবা তার প্রয়োজনীয় কাজগুলো সে কিছুটা হলেও এটা দিয়ে কভার করতে পারবে। আর এই সুযোগে অনেক দিন পর ছোট সময় দেখেছি, তারপর আবার এই কড়াই পাতিল মেরামত করার কার্যক্রম দেখার সৌভাগ্য হলো। আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা দেখেছেন কিনা আমি জানি না।
তবে জিনিসটি নগণ্য হলেও এটা আমার কাছে খুব ভালো লাগলো, তাই আপনাদের কাছে উপস্থাপন করলাম। আর আমার কার্যক্রম বা আমার ইচ্ছাগুলো সাধারণত তুচ্ছ বিষয়গুলোকেই আমার তুলে ধরা, এটাই আমার মূল উদ্দেশ্য। দেখেন কড়াইটি কত সুন্দরভাবে নিপুণভাবে মেরামত করেছে।